বিজয়া সম্মেলনীতে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ মন্ত্রী উদয়ন গুহের। এক নং গেট খড়খড়িয়ার বেসিক স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের দিনহাটা এক নম্বর বি ব্লক আয়োজিত বিজয়া সম্মেলনী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়ন গুহ, কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ এলাকার বিভিন্ন নেতৃত্ববৃন্দ। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বিজেপিকে তীব্র আক্রমণ করে বলেন, দিল্লিতে বিজেপির সরকার ক্ষমতায় আসার পর চিত্তরঞ্জন এলাকায় মাছ মাংস ডিমের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। মধ্যপ্রদেশের বিজেপির সরকার গঠনের পর একই ঘটনা ঘটেছে। বিজেপি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, এখানেও সেই একই কাজ করবে। তিনি প্রশ্ন তোলেন, তাহলে কি হিন্দু মুসলিম ভেদে আবার খাবার নির্ধারণ করা হবে? হিন্দুরা কি বলবেন তারা মাছ মাংস খাবেন না? মন্ত্রী আরো বলেন, আমি একজন বাঙালি হিন্দু, আমি মানতে পারবো না যে অন্য কেউ ঠিক করবে আমি কি খাবো আর কি খাবো না। আমি যদি মাংস খাই তাহলে কোনো মাংস খাবো সেটা আমি নিজেই ঠিক করব। আমার রুচি ও ধর্ম অনুযায়ী আমি কারোর বাপের টাকায় মাছ মাংস কিনে খাই না। তাই কেন্দ্রের বিজেপি সরকারের কথায় আমি তো ছেড়ে দিতে পারবো না। আর কি বললেন তিনি, শুনুন বিস্তারিত।
সেটাও নাকি ঠিক করে দেবে বিজেপি। দিল্লিতে বিজেপি সরকার এসছে, চিত্তরঞ্জন পার্কে মাছ মাংস ডিমের দোকান বন্ধ করে দিয়েছে। মধ্যপ্রদেশে বিজেপি ক্ষমতায় এসে মাছ মাংস ডিমের দোকান বন্ধ করে দিয়েছে। পশ্চিম বাংলায় বিজেপি যদি ক্ষমতায় আসিয়ে বলে যে মাছ মাংস ডিম খাওয়া বন্ধ, সেদিন হিন্দু মুসলমান ধর্মের ভাগাভাগি করিয়ে বলবেন তো হিন্দুর ঘর মাছ মাংস ডিম আর খাবে না, মুসলমানের ঘর মাছ মাংস ডিম খাবার পায় কিন্তু হিন্দুরা খাবে না। এটা কি হিন্দুরা বলতে পারবেন? আমি তো পারবো না। আমি হিন্দু হয়ে পারবো না কথা বলতে যে আমি মাছ মাংস ডিম খাবো না। আমি বলি আমি কি খাবো সেটা আমার অধিকার। আমি মাছ খাবো না মাংস খাবো? মাংস খেলে কিসের মাংস খাবো? আমার ধর্ম অনুযায়ী খাবো, আমার রুচি অনুযায়ী খাবো, আমার পকেটের পয়সায় খাবো। আমি কারো বাবার টাকায় মাছ মাংস ডিম খাই না যে আমাকে কেন্দ্রের সরকার বিজেপি সরকার বলে দেবে যে মাছ মাংস ডিম খাওয়া যাবে না, তুমি নিরামিষ খাও আর আমি নিরামিষ খাবো, সেটা হবে না।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.